অবশেষে আরেকটা ভীষণ গুরুত্বপূর্ণ খবর নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো সেটা হলো যে অযোগ্যদের লিস্ট কিন্তু একটা ভাইরাল হয়েছে। তো যদিও লিস্টটার সত্যতা আমি যাচাই করিনি, তবে দেখে মনে হচ্ছে যে এটাই কিন্তু লিস্ট যেটা সুপ্রিম কোর্টে আগামী ষোলোই জুলাই সুপ্রিম কোর্টে জমা পড়তে চলেছে হয়তো এই লিস্টটাই। তো দেখে নেব লিস্টটাতে কী রয়েছে, ডিটেলস দেখে নেব কোন বিভাগে, যেহেতু আমরা জানি মোট সতেরোটা বিভাগে সতেরো রকমভাবে চুরি হয়েছে, চাকরি চুরি হয়েছে। তো কিভাবে লিস্টটা দেয়া রয়েছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। এবং যে পিডিএফটা রয়েছে, যে পিডিএফটা ভাইরাল হয়েছে, আশা করি অনেকেই পেয়ে গেছো বা অনেকে যারা পাওনি তারা একটু দেখে নাও এবং একটু শেয়ার করে দিও ভিডিওটা। তো এখানে দেখে নেব যে কোন কীরকমভাবে কতগুলো কি চুরি হয়েছে সেটা nine ten eleven twelve group C group D প্রতিটি ক্ষেত্রেই, ঠিক আছে। তো চলো টোটাল লিস্টটা দেখে নিই। এবং আরেকটা কথা বলে রাখি, লিস্টটার পিডিএফ আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি পিডিএফের লিঙ্ক, তোমরা চাইলে ওখান থেকে ডাউনলোডও করে নিতে পারো নিজেরা দেখার জন্য। চলো দেখে নিই। এটাই সেই অযোগ্য ক্যান্ডিডেটদের লিস্ট যারা বিভিন্ন রকমভাবে করাপশনের মাধ্যমে কিন্তু চাকরিতে জয়েন করেছে। চলো দেখে নিই কী রয়েছে। দেখো এখানে প্রথমত দেখতে পাচ্ছ, এখানে প্রথমেই রয়েছে rank jumping issue. Rank jumping ইস্যুতে কতজনের কি চাকরি হয়েছে? নাইন টেন লেভেলের র্যাঙ্ক জাম্পিং ইস্যুতে চাকরি হয়েছে মোট একশো তিরাশি জনের। তাদের মধ্যে অলরেডি বলা হচ্ছে যে এসএসসি থেকে একশো বাইশ জনকে রিমুভ করা হয়েছে, এখনও বাকি রয়েছে একষট্টি জন। তারপর দেখব ইলেভেন টুয়েলভ। দেখো এবার ইলেভেন টুয়েলভে উনচল্লিশ জন এরকম কেস রয়েছে, কাকেও রিমুভ করা হয়নি, উনচল্লিশ জনের লিস্টে নাম রয়েছে এখানে, সেই লিস্টটা দেখতে পাবে একটু পরে। তারপরে বলা আছে যে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে কোনো র্যাঙ্ক জাম্পিংয়ে ইস্যু নেই, তবে এটা কিন্তু এসএসসির ইনফরমেশান, এসএসসি যেটা দিচ্ছে, কিন্তু সিবিআইয়ের কাছে যেটা রয়েছে সেটা হয়তো আরও বড় হতে পারে, দেখা যাক। এবার রয়েছে ওএমআর ইস্যু। ওএমআর ইস্যুতে নাইন টেন লেভেলে দেখতে পাচ্ছ candidate identified by C B I in O M R issue বলা হয়েছে, সিবিআই যেটা করেছে নশো বাহান্ন জনের। তারপরে রেকমেন্ডেড আউট অফ নশো বাহান্ন যেটা কেস এসএসসি যেটা খুঁজে বার করেছে আটশো তেইশ জনের। আর number increased by one marks in different court cases সেটা পনেরো জন রয়েছে। তাহলে actual number of mismatch cases in marks based on C B I data আটশো আট, রুল সেভেন্টিন অ্যাপ্লাইড হয়েছে সাতশো পঁচাত্তর, রিমেনিং তেত্রিশ। তো এবার দেখা যাক কতগুলো কি লিস্ট রয়েছে শেষ পর্যন্ত। একই রকমভাবে এটা হচ্ছে ইলেভেন টুয়েলভ লেভেলের, দেখতে পাচ্ছ কতগুলো কি রয়েছে নশো সাত। তবে সব থেকে বেশি কেস দেখতেই পাবে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে, দেখতে পাচ্ছ সিবিআই হিসাবে তিন হাজার চারশো আশি, ভীষণ বড় একটা সংখ্যা।
তারপরে দেখো গ্রুপ ডির ক্ষেত্রে দু হাজার আটশো তেইশ। এবার কি হয়েছে, শেষে লিস্ট অনুযায়ী একদম নাম নাম রোল নাম্বার কি সাবজেক্টের সব ডিটেলস রয়েছে। তোমরা পিডিএফটা ডাউনলোড করে দেখে নিতে পারবে কতজন কাদের চাকরি চলে যাচ্ছে, অযোগ্যদের লিস্ট। তবে আবার বলে রাখি, এই পিডিএফটার সত্যতা আমি যাচাই করিনি, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে বা বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে বা বা ইউটিউব থেকে দেখে দেখলাম সবাই শেয়ার করছে এবং আশা করছি এটা ঠিকঠাক লিস্ট। ঠিক আছে, দেখা যাক এবার পরবর্তী সময় কী হয়। এখানে রাখলাম, ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.